বিভিন্ন টাইপের হুক্কা আছে, আপনারা চাইলে দিতে পারেন, বিভিন্ন দামের আছে।
আচ্ছা, বিভিন্ন দামের আছে। আর এই যেগুলো শোপিস,
এটি শু পিস, এটি কাঠের শু পিস, বিভিন্ন গাছগুলো ময়ূর যেমন উড়াল দিয়ে রয়েছে এরকম একটা ভাব নিয়ে রাখছে আর কি।
জি এরকম লাগতেছে, এবং এটা একটু বড় সাইজ লাগতেছে
হ্যাঁ, মশলাগুলো আছে না, আগের দিনে বাড়তো আর কি।
ভাই। এগুলোতে মশলা তো অনেক খাবারের কোয়ালিটি অনেক ভালো হয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এবং এগুলো হচ্ছে কি ভাই পিতলের?
পিতলের, সম্পূর্ণ সবগুলোই পিতলের। আবার এই যে হাতির সুরের মতন ইয়া করা দুল, পিতল, সম্পূর্ণ পিতল।
এটা সম্পূর্ণ মেটালটা হচ্ছে পিতল, হাতির ডিজাইন করা, সুর করা।
এবং এই যে দেখেন নিচেও খুব সুন্দর ইয়া করা। হ্যাঁ, সম্পূর্ণ বার্মাটিক সেগুন।
আচ্ছা, এটা সম্পূর্ণ বারমাটিক না ভাই? আচ্ছা, অনেক কারুকাজ করা দেখেন ভাই।
জি, এটার দাম চাচ্ছি আমি 2 লক্ষ টাকা।
কত এটা? হেভি এই কারুকাজ করা আছে, ঠিক আছে,
অনেক হেভি, অনেক সুন্দর কারুকাজ, পায়াগুলো কত সুন্দর, সম্পূর্ণ বার্মাটিক সেগুনের।
এবং অনেক আগের দিনের।
হ্যাঁ,
আচ্ছা, এটা হচ্ছে ড্রেসিং টেবিল,
ড্রেসিং টেবিল। আর এটার দাম হচ্ছে আপনার 45,000 টাকা চাওয়া দাম।
আপনার চাওয়া দাম।
এই যে হাতি আর্ট করা আছে, আরও অনেক কিছু আছে।
আচ্ছা, এগুলো কেমন দাম?
এটির দাম হচ্ছে আপনার 10,500 টাকা।
আসসালামু আলাইকুম, চলে আসলাম এন্টিক্সের শোরুম, যেখানে আপনি 100, 200, 500 বছরের পুরাতন আইটেম, যেগুলো এমনও কিছু আইটেম আছে এক পিস দুই পিস পাবেন। মাইনুদ্দিন ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, পুরো দোকান দিয়ে এন্টিক্স দিয়ে সাজা, প্রচুর এন্টিক্স আছে আপনার এখানে।
জি জি।
আপনাদের লোকেশন কোথায়
আমাদের লোকেশনটা হচ্ছে ঢাকা বাড্ডা নতুন বাজারের পাশে, বারিধারার সামনে, জ্যাব ব্লক 5 নম্বর রোডের মাথায় এসে হাতের বামে রায়হান মার্কেট, দ্বিতীয় তলায় আলমঞ্জিল হ্যান্ডিক্রাফট।
ভাই? ফেসবুকে দেখলাম যে আপনি নাকি 1 লক্ষ টাকা, 50,000 টাকা, 2 লক্ষ টাকা কয়েন কিনেন ভাই, দেখলাম একটা ভিডিও দেখলাম।
না না, আমি কোনো কয়েন কিনি না, এইগুলা সম্পূর্ণ প্রতারণা করতেছে আপনাদের মাধ্যমে। এই যে দেখেন, স্বপ্ন একদিন সফল হবে, এটা একটা ফেক আইডি।
কে এটা ভাই?
এটা দিয়া অনেক লোকে এইভাবে মানুষের প্রতারণা করতেছে, 1 লক্ষ 2 লক্ষ টাকা বইলা বিক্রি করতেছে। এটি মাত্র, এটি 1 টাকার কয়েন তো এটা সবার কাছে আছে, এটি 10 টাকাও দাম নাই।
মানে অনেকের সাথে প্রতারণা করতেছে। আচ্ছা, কেউ হয়তো শখের বসে 2-4 টাকা দা কিনতে পারে, 5 টাকা দা কিনতে পারে, 10 টাকা দাম নাই।
হ্যাঁ, কেউ 10 টাকাও দাম নাই। এই লাল কয়েন পেজের মাঝে এইভাবে দিয়ে রাখছে এবং আমার ভিডিওটা ডাউনলোড করে ও ভিউ পাওয়ার জন্য এরকম করতেছে। এবং আমি এর নামে কেস করছি, জিটিও করছি, এবং কি সে আইনত লোকেরা আমাকে বলছে সহযোগিতা করবে, এবং কি ওকে যদি ধরা দিতে পারেন আপনাদেরকে 10,000 টাকা দেওয়া হবে পুরস্কার, এবং কি দোকান পর্যন্ত নিয়ে আসলে 20,000 টাকা দেওয়া হবে।
আচ্ছা, তাহলে আপনি কোনো আইনত ব্যবস্থা নিছেন? পুরস্কার।
আপনার এই যে দেখেন একটা সুন্দর একটা লাঠি, এটা আবার জাদুর লাঠি অনেকে বলে, ঠিক আছে?
ভাই আমাদের কি দেখাবেন এখন? আচ্ছা,
এটা 3 পার্ট হয়।
এটা তো আমরা 3 পার্ট দেখছিলাম আগে, এবং এটা জাদুলাঠি কেন বলে?
হ্যাঁ, এটা জাদুর লাঠি এটার জন্য বলে। এই যে দেখেন, এটা এই যে খুলা ফেলাইলাম,
আচ্ছা,
এই যে 1920 সাল, এই যে এইভাবে
ওকে,
অনেকে মনে করে এটার ভিতরে সোরা আছে, না, এটা হচ্ছে ক্যামেরা সিস্টেম, এই যে দূরবীন।
ও আচ্ছা, দূরবীন
এবং কি এটা এইভাবে কেউ এইভাবে দেখতে সমস্যা হলে এটি আবার এই পাটে পাটে খোলা যায়, আবার কুরিয়ার করতে এটি সুবিধা,
পাটে পাটে খুলে যায়। আচ্ছা, সুবিধা, এবং আপনি পরিবহন করতে সুবিধা।
হ্যাঁ সুন্দর ইয়া করা যায়। এবং কি এটার মাঝে লেখা আছে রয়্যাল ফ্যামিলি লন্ডন 1920, সম্পূর্ণ পিতলের।
ও মানে লন্ডনের অনেক আগের একটা এন্টিক্স না ভাই? কত দাম এটা?
এটার দাম হচ্ছে আপনার 9000 টাকা।
9000 টাকা।
জি,
আচ্ছা, এরকম আরো তো আছে,
এরকম আরও আছে। এই যে দেখেন আরেকটা জিনিস আপনারা এই যে দেখেন, এই যে লাঠি গড়ি, এই যে লন্ডন লেখা আছে রয়্যাল,
রয়্যাল ফ্যামিলি লন্ডন, লাঠি ঘড়ি, এটাও পাটে পাটে খোলা যায়
হ্যাঁ লাঠি গড়ি পাটে পাটে খোলা যায় এবং কি ব্যবহারও করতে পারবে। এই গ্লাসটা কিন্তু অনেক মোটা,
এবং ঘড়ি দেখতে পারবেন, এটা সহজে ভাঙার কোনো অপশনই নেই।
না অপশনই নাই, ঠিক আছে।
আচ্ছা, এটা কত ভাই?
এই যে এটাও সেম দাম 9000 টাকা।
তিন পাটে খোলা যায় না?
তিন পাটে খোলা যায়, মহিষের সিংহের, হ্যাঁ মহিষের শিং দিয়া মিশিং দ্বারা এটা করছে আর কি।
আচ্ছা, এটা মহিষের শিং দিয়া, মানে গুঁড়া করে মিশিং দিয়ে এটা করছে।
আর ভিতরে রড ভরে দিছে, হ্যাঁ এটা অনেক মজবুত, এটি ইয়া হবে না।
কত এটা ভাই?
এটার দাম হচ্ছে আপনার 6000 টাকা।
আচ্ছা
আবার এইরকম পিতলের গুলো আছে,
আচ্ছা, সব পিতলের, অনেক মজবুত,
সব পিতলের, এবং কি এই এটা ডিজাইন করা, আবার বিভিন্ন ধরনের চিলের ডিজাইন করা, আবার এরকম ঘোড়ার ডিজাইন করা।
চিলের ডিজাইন করা। দাম বলে দিয়েন তো এগুলার?
এটি 6000 টাকা করে পিস, 6000 টাকা।
পিস 6000 টাকা করে। আচ্ছা,
এবং কি আরও এই যে হাতির দাঁতের এডি আছে, হ্যাঁ
এগুলো কি হাতির দাঁতের? ওইটা আবার পাটে পাটে খোলা যায়।
পাটে পাটে খোলা যায়। আপনারা ইয়া আর্টও করা আছে, ময়ূর টয়ূর এইসব দেওয়া আছে, আরও আরও কোয়ালিটি আছে, আমি সম্পূর্ণ ভিডিওতে দেখালাম না, ঠিক আছে।
আচ্ছা
আরও এই যে দেখেন হাতির দাঁতের আরও আছে, এই যে হাতি আর্ট করা আছে, আরও অনেক কিছু আছে।
আচ্ছা, এগুলো কেমন দাম?
এটির দাম হচ্ছে আপনার 10,500 টাকা।
10,500।
এই যে আরও মহিষের সিংহের আছে, ঠিক আছে।
আচ্ছা,
তারপর আরো আছে এই যে তিন পাটের আরও আছে,
এগুলো তিন পাটের।
এটি তিন পাটের, ঠিক আছে।
এই যে এখানে পিতলের খোদাই করা আছে,
পিতলের কাজ করা, কাঠের মেঝে, আবার উপরে পিতল দেওয়া, এটা 5000 টাকা, ঠিক আছে।
5000 টাকা। আচ্ছা,
আরো আরো এরকম টাইপের অনেক দিতে পারবো,
আপনারা এগুলা চাইলে কুরিয়ারের মাধ্যমে কিন্তু নিতে পারবেন, আর সরাসরি আসলে আপনি বেছে নিতে পারবেন, ঠিক আছে?
দিয়ে দেওয়া যাবে সমস্যা। হ্যাঁ বেছে নিতে পারবে। এবং কেউ ওনারাও যদি বলে আমাকে যে আপনি বাইসা দেন আমি ভিডিও কলে দেখি, সেটা দেওয়া যাবে, সমস্যা নেই।
হ্যাঁ মাইনুদ্দিন ভাই, এইটা কি ভাই?
এটা হচ্ছে পিতলের একটা আগের ঐতিহ্য, একটা সরাইদানি, সম্পূর্ণ পিতলের, এবং কি বিভিন্ন তারের কাজ উপরে আছে, কারুকাজ করা, বিভিন্ন তার কারুকাজ, অনেক বছর আগে।
সম্পূর্ণ পিতলের? আচ্ছা, কারুকাজ করা। এটা তো অনেক বছর আগের হবে না ভাই? এন্টিক্স হয়ে গেছে।
এন্টিক তো অবশ্যই 100%।
আচ্ছা,
আর দেখেন অনেক ওয়েট কিন্তু।
এটা অনেক ওজন।
হ্যাঁ
আচ্ছা, এটা কিন্তু এন্টিক্স, খুবই রেয়ার কালেকশন।
হ্যাঁ, এটার দাম হচ্ছে আপনার 45,000 টাকা।
45,000 টাকা মানে।
জি, এবং কি দাম আপনার ব্লকের নাম বললে আমি কমাই দিব।
আচ্ছা, এইগুলোই আছে, আর ছোট নাই, এত বড় তো অনেকে কিনতে পারে না ভাই।
না, ছোট আছে, এই যে দেখেন আপনাদের যে এই যে দেখেন এইগুলো ছোট, এর চেয়েও ছোট আছে, এই যে ছোট, এই যে হ্যাঁ, এই যে ছোট,
এই যে ছোট দেখেন, ও সুন্দর তো ভাই, ছোট ছোট। এগুলোর দামও তো কম আছে নাকি?
হ্যাঁ এটি কম আছে। এটি আপনার চাইলে আপনারা হোয়াটসঅ্যাপে আমি পাঠিয়ে দিব দাম সহকারে।
আচ্ছা, এগুলো আপনার কাছে অ্যাভেলেবেল আছে। মাইনুদ্দিন ভাই, এটা কি ভাই সব খোলা ভাই?
এইটা হচ্ছে আগের দিনের ড্রেসিং টেবিল, হাতির সোরের মতন জিনিসটা, হ্যাঁ ডিজাইন করা, হাতির সোরের ডিজাইন করা।
আচ্ছা, এই যে হাতির সুরের ডিজাইন করা না,
এবং কি এই যে দেখেন ডয়ারগুলো সম্পূর্ণ খুলেও যায়, আবার লাগে।
খুব শৌখিন একটা মানে আসবাবপত্র, বার্মাটিক সেগুনের
এটা বার্মাটিক সেগুনের। হ্যাঁ দেখেন পায়াগুলো কত সুন্দর, সম্পূর্ণ বার্মাটিক সেগুনের।
এবং অনেক আগের দিনের।
হ্যাঁ
আচ্ছা, এটা হচ্ছে ড্রেসিং টেবিল,
ড্রেসিং টেবিল। আর এটার দাম হচ্ছে আপনার 45,000 টাকা চাওয়া দাম।
আপনার চাওয়া দাম। আচ্ছা, কম টম হবে না ভাই?
আপনার ব্লকের নাম বললে ঠিকই অবশ্যই কম হবে।
কম হবে বলেন।
একটু স্টপ করেন, এখানে আছে না লকটা আছে না, একটু দেখাই দিব আমি, আপনিও দেখেন দা ইয়া করবেন। এটা একটু
আচ্ছা ঠিক আছে, নেন ধরেন।
এই যে দেখেন, এই যে একটা লক, এই লকটাই পাওয়া যাবে না, ঠিক আছে। এই যে এটার আছে না, এইভাবে এইভাবে খুইলে ইয়া করা যায়, আলাদা আলাদা করে দেওয়া যায় খুব সুন্দরভাবে।
এতটা আনকমন, মানে আয়নাটা আলাদা করে দেওয়া যায়। আচ্ছা, লক সিস্টেম আছে।
হ্যাঁ এইটাই হচ্ছে এন্টিকের জিনিস, এটা জানি একটা এন্টিক জিনিস, এইটাই প্রমাণ।
জি। আচ্ছা, 45,000 টাকা।
জি, 45,000 টাকা ফুল বার্মাটিক সেগুনের।
মাইনুদ্দিন ভাই, এটা কি আপনার ওই যে আরের নাকি হাতির দাঁত দিয়ে তৈরি নাকি ভাই?
না না না, এটা হচ্ছে আগের দিনের সিরামিক্স আছে না, ওই সিরামিক্সের।
আচ্ছা, ও অনেক সুন্দর শোপিসটা,
অনেক সুন্দর আর অনেক মোটামুটি এরকম অনেক হেভি, অনেক সুন্দর কারুকাজ, এবং পিছনে সামনে সবখানে দেন।
হেভি, এই কারুকাজ করা আছে। ঠিক আছে, এগুলো আসলে সংরক্ষণ করার জন্য, আপনি আপনার বাসা বাড়িতে সংরক্ষণ করবেন ড্রয়িংয়ে, হ্যাঁ, সাজা রাখার জন্য।
হ্যাঁ, সাজা রাখার জন্য এই আর কি, একটা ফুলদান দিয়ে সাজা রাখে।
জি, সাজা, এখানে ফুলদানি দিয়ে সাজা রাখবেন শোপিসের মতো, এবং ইউনিক।
হ্যাঁ
এগুলো কিন্তু আসলে খুব ইউনিক ডিজাইন, হাতির সিরামিক্সের না?
সিরামিক্সের।
কত রাখতেছেন ভাই এটা?
এটা 12,000 টাকা।
12,000 টাকা।
জি
আসলে কথা বলা, আলোচনা সাপেক্ষে কথা বলা যাবে না, কমায় দেওয়া যাবে।
হ্যাঁ, একটু কমায় দেওয়া যাবে।
এগুলো তো কুরিয়ারে দিতে পারবেন নাকি?
হ্যাঁ, সুন্দরবন কুরিয়ারে স্টেড ফাস্টে বিভিন্ন ব্যাংকে গেলে এটার সেই সিস্টেমই দেওয়া হবে।
পরে যদি ভেঙে টেঙে যায় সেই সিস্টেম দেওয়া হবে,
আর যদি মনে করে যে ব্যাংকে যাবে তাহলে ওনা এসে আমার দোকান থেকে নিতে পারবে।
আইসা নেওয়া লাগবে।
হ্যাঁ,
দর্শক দেখেন কি চমৎকার কারুকাজ করা একটা আলমারি। ভাই এটা কি কাঠের ভাই?
এটা ফুল বার্মাটিক সেগুনের পিছন সহকারে, এই পিছনে তো বোট নাই, এটা পিছনে হচ্ছে কোনো কাঠ, বার্মাটিক সেগুনের কাঠ।
হ্যাঁ ভাই, এটা তো অনেক সুন্দর একটা আলমারি, দেখেন অনেক কাজ করা আছে।
হ্যাঁ, এই যে দেখেন অনেক কাজ, কাজ মানে আপনার উপর হইতে এই যে দেখেন এই ডিজাইন হইতে এখানে হইতে সব কিছু পায়া হইতে, পায়া হইছে চাইরোটা হইছে বাঘ পায়া।
জি, আচ্ছা, বাঘ পায়া।
হ্যাঁ, পায়াটা আপনি দেখাইতে পারেন দর্শকরে, একদম সম্পূর্ণ বাঘ পায়া।
আচ্ছা, এই যে দেখেন দেখা যাচ্ছে ভাই, অনেক রাজকীয় লাগতেছে ভাই।
হ্যাঁ, এবং কি এটার ভিতরেও অনেক সিস্টেম আছে, এই যে দেখেন ডয়ার আছে, এই যে ডয়ার সব সিস্টেম আছে।
ভিতরে ডয়ার আছে। দেখেন দর্শক কত সুন্দর একটা।
এবং কি এই যে আগের দিনের জানি ইয়া পুরানা যেই লকটা, এই লকটাই কিন্তু পাওয়া যায় না।
জি জি জি, হ্যাঁ, এই যে লকটা সহকারে আছে, এটা সম্পূর্ণ বার্মাটিক না ভাই?
হ্যাঁ, সম্পূর্ণ বার্মাটিক সেগুন।
আচ্ছা, অনেক কারুকাজ করা দেখেন ভাই।
জি, এটার দাম চাচ্ছি আমি 2 লক্ষ টাকা।
কত এটা? 2 লক্ষ টাকা।
হ্যাঁ, এবং কি এটা 3 পার্ট, এই যে একটা পার্ট, এই যে একটা পার্ট, এটা একটা পার্ট। আবার লাল ইয়া হবে না।
অনেক অনেক হেভি
আবার চাইলে এটার কিছু নাট আছে, ওইটা খুললে একদম 3 পার্ট হয়ে যাবে।
ভাই। দাম কি ফিক্স নাকি
না, একটু কমায় রাখা যাবে।
কমায় রাখা যাবে? মাইনুদ্দিন ভাই, এই যে আপনার এই যে গ্লাস ফ্রেমগুলো আছে, হ্যাঁ, এগুলো কি অ্যান্টিক্স নাকি ভাই?
না না, এডি এন্টিক না, এডি এন্টিকের মডেলের হ্যাঁ মতন, কিন্তু এডি আপনার গুণেও ধরবে না, 20-30 বছরে কোনো গুণে ধরবে না।
মানে এন্টিকের মতো?
গুণে ধরলে রিটার্ন, হ্যাঁ টাকা সহকারে রিটার্ন হবে।
এটা গ্যারান্টি তো শিওর, রিটার্ন, টাকা সহকারে রিটার্ন।
এবং কি এই যে দেখেন এডির লক সিস্টেম আছে, জুলাইও রাখতে পারবেন, আবার এমনি রাখতেও পারবেন।
ও আচ্ছা, অনেক হেভি না, মজবুত, আবার বড় সাইজ ছোট সাইজ দুটোই আছে।
অনেক হেভি। এই যে দেখেন পিছন দিয়ে
হ্যাঁ, এই যে হ্যাঙ্গার আছে আর কি।
হ্যাঙ্গার আছে সব কিছু।
আচ্ছা,
এবং কি এই যে দেখেন এটা এই ছোটোগুলার কিন্তু দাম কমও, ৫,৫০০ টাকা।
এটি ৫,৫০০ টাকা করে।
জি জি জি,
আর এই যে বড় পুরা ফুল এটা,
হ্যাঁ ফুল। এই যে এইটাও কিন্তু আপনার লক সিস্টেম আছে, আপনারা উঠাও রাখতে পারবেন, আবার কোনো লাগাইও রাখতে পারবেন, এমনি
জি আচ্ছা, পুরাতন একটা ফিলিংস, মানে ঐতিহ্যগত একটা ফিলিংস যদি চান যে পুরান আমলের, কিন্তু এগুলো কিন্তু এন্টিক্স না।
এন্টিক না।
এটা কত ভাই?
এটার দাম পড়বে আপনার ১২,০০০ টাকা।
১২,০০০ টাকা।
এবং কি আরেকটা আছে আপনার
এই যে আরেকটা ডিজাইন দেখেন,
হ্যাঁ এই যে দেখেন, আর
নিচ দিয়ে কিন্তু একটু ডিজাইন করা দেখেন এটা।
এই যে দেখেন এইটা আবার এইভাবেও রাখতে পারবো, দোনোভাবে এটা রাখা সম্ভব, ঠিক আছে।
আচ্ছা, মানে দুইভাবে রাখা যাবে। জি,
এইভাবেও রাখতে পারবো, আবার এইভাবে রাখতে পারবো।
কত এগুলা?
এটাও ১২,০০০।
১২,০০০ টাকা।
জি,
অবশ্যই আপনারা আমাদের ভিডিও দেখে আসলে সম্মানিত হবেন। অবশ্যই।
লক সিস্টেম, এটা দামও কম, ৪,০০০ টাকা।
৪,০০০ টাকা।
এই যে দেখেন আরেকটা আমার ইয়া চিপার ভিতরে আছে, এটা বাইর করতেছি না, এই যে ঠিক আছে গ্লাস,
এটা আরেকটা গ্লাস নাকি? আচ্ছা, কত এটা? এটাও ১২,০০০, ১২,০০০ টাকা।
ওইটাও ১২,০০০ Same rate. এই যে ভাই একটা দেখেন ইউনিক একটা জিনিস, এটা একটা ছোট আলমারি, ছোট আলমারি, এটার একটা মজা আছে, এনে কিন্তু কোনো কিছু নাই দেখেন, এনে ফুলের টপ টপ এটি রাখতে পারবো।
এটা কি ছোট আলমারি না? হ্যাঁ, এটা তো প্লেন,
এই যে দেখেন একটা গোপন ডয়ার আছে,
একটা গোপন একটা মানে ই আছে।
সিস্টেম আছে, এটা বোঝাই যাবে না।
আচ্ছা
দেখেন এটার মাঝে এই যে এইটাও জোড়া, এটাও জোড়া, এটা বোঝাই যাইতেছে না।
আচ্ছা, মানে এটা কেবিনেট গোপন আছে,
হ্যাঁ, আবার এইটা এখানে আলমারি সিস্টেম, আবার এখানেও ডয়ার, ঠিক আছে, এখানেও ডয়ার আছে দুইটা।
ড্রয়ার আছে দুইটা। এগুলো তো অনেক পুরাতন না ভাই?
হ্যাঁ, এটি পুরাতন।
আচ্ছা, এন্টিক্স বলা চলে,
হ্যাঁ, এন্টিক, এটি পিছন সহকারে কাঠ সব না,
কাঠ সহকারে, বোর্ড না কাঠ।
অনেক কারুকার্য করা আছে, অল্প মানে অল্প কারুকার্য মধ্যে খুব গর্জিয়াস করছে।
কাঠ এগুলো। হ্যাঁ, খুব সুন্দর করছে। এবং এটার দাম হচ্ছে আপনার 20,000 টাকা চাওয়া দাম, এবং কি এটা আপনি চাইলে একটু কমায় রাখা যাবে।
এটার দাম কত ভাই? 20,000 টাকা আপনার চাওয়া দাম, কমায় রাখা যাবে। ভাই এটা কি মুছতেছেন ভাই, এত সুন্দর একটা জিনিস
ভাই এই যে দেখেন আগের সাদা pitol, ঠিক আছে, অনেক সুন্দর এবং কি অনেক হেভি।
আমার দেখা যেতেছে তো ভাই। ওইটা অনেক হেভি ভাই,
দোনো পাশে আয়না আছে, আবার দোনো পাশে আপনার এভাবে ঘুরানো যাবে।
সবাই পছন্দ করবে।
হ্যাঁ, আবার এই যে হাতির সুরের মতন ইয়া করা,
এটা সম্পূর্ণ মেটালটা হচ্ছে pitol,
pitol, সম্পূর্ণ pitol।
হাতির ডিজাইন করা, সুর করা।
এবং এই যে দেখেন নিচেও খুব সুন্দর ইয়া করা।
আচ্ছা, অনেক সুন্দর একটা আপনার কি বলা হয় শোপিস, এন্টিক্স বলে, ঠিক আছে। তো এটা কত দিবেন ভাই?
এটা হচ্ছে আপনার 25,000 টাকা।
25,000 টাকা।
এটার কাজও তো এরকম রূপার কাজ, কিন্তু এটা সাদা pitol।
এই দেখেন নিখুঁত কাজ করা, এবং কথা বলা যাবে নাকি, মানে দামাদামি করে নেওয়া যাবে?
নেওয়া যাবে।
মাইনুদ্দিন ভাই, এগুলো কি সবই পান সেচুনি নাকি ভাই?
না না, এটি তো এটি পানসে শুনি, কিন্তু এইটা আবার মশলা।
এটা একটু বড় সাইজ লাগতেছে
হ্যাঁ, মশলাগুলো আছে না আগের দিনে বাড়তো আর কি।
ভাই। এগুলোতে মশলা তো অনেক খাবারের কোয়ালিটি অনেক ভালো হয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এবং এগুলো হচ্ছে কি ভাই পিতলের
পিতলের, সম্পূর্ণ সবগুলোই পিতলের। এটি আমি এটি পলিশ করছি।
সাইজ আছে? ও পলিশ করছেন, এটা আবার নন পলিশ।
হ্যাঁ, এটি হ্যাঁ, এটি নন পলিশ এরকম ছিল, এর চেয়েও কালো ছিল। এই যে এই ঘন্টাটার মতন এরকম এরকম কালো ছিল।
এই ঘন্টাও তো বেচেন না?
হ্যাঁ, ঘন্টা ওই যে 1948 সনের।
সুন্দর, 1948 সনের ঘন্টা।
হ্যাঁ, এরকম ঘন্টা অনেক আছে।
এগুলো কিভাবে বেচেন ভাই?
এটি আপনার পিস হিসাবে।
পিস হিসাবে?
হ্যাঁ, এই যে এটা 3000 টাকা। তারপরে এটা হচ্ছে আপনার 1900 টাকা। এটি হচ্ছে আপনার, এটি 1900 টাকা। আবার একটু কমাও দেওয়া যাবে।
আচ্ছা,
এগুলা বিভিন্ন রেটে আছে, আপনি দেখতে পারেন।
এগুলো তো দাম আছে, এগুলো তো এরকম দাম আছে।
হ্যাঁ, এটার দাম হচ্ছে 13,500 টাকা।
এটা 13,500 টাকা। মশলাদানি নাকি?
হ্যাঁ, অনেক ওয়েট কিন্তু, প্রায় আপনার 4-5 কেজির উপরে হইব।
এটা অনেক ওয়েট। আমি ধরি ভাই, ওরে ভাই ভাই আসলে অনেক কেজি, 4 কেজি প্লাস।
হ্যাঁ, এরকম হবে।
এগুলো আপনার কাছে আছে? এগুলো কি আপনি কুরিয়ারের মাধ্যমে দিতে পারবেন না সারা বাংলাদেশে?
এগুলো আমার। হ্যাঁ, সারা বাংলাদেশে সুন্দরবন কুরিয়ারও দেওয়া যাবে, আবার স্টেড ফাস্টে আপনার বাসায় নিয়ে দিয়ে আসবে, সেটাও দেওয়া যাবে, সমস্যা নেই। এই যে ভাই দেখেন, আমাদের অনেক অনেক আর্ট আছে। হ্যাঁ, বিভিন্ন, হ্যাঁ, বিভিন্ন আর্টিস্টের আর্ট আপনার এডি আপনার 2500, 3000, 4000 এরকম আর্ট আছে।
এগুলো বিভিন্ন আর্টিস্টের আর্ট না?
আবার ফেমাস আর্টিস্টের আর্টও আসে, অনেক সময় পুরাতন আর্টগুলা ফেমাস আর্টিস্টের আর্টগুলো আসে।
আচ্ছা, এগুলো ফেমাস আর্টিস্টের আর্ট, নর্মাল আর্টও আছে, ফেমাস আর্টিস্টের আর্টও আছে।
হ্যাঁ হ্যাঁ, বিভিন্ন ফেমাস আর্টিস্টের আর্ট আসলে আমরা আবার চাইলে কালেকশন করে দেওয়া।
কালেকশন করে দেন, এগুলো দেন নাকি? আর যে এই যে এগুলো কত বেচেন?
হ্যাঁ, দিই। এইগুলা হরিঙ্গের সিং, এটি আপনার 10,000, ওইটা হচ্ছে 15,000, এরকম এরকম আছে।
আচ্ছা, এগুলো আপনারা 10-15।
এই যে এটা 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 এটাও শিং, এটাও শিং।
এটাও শিং, শুধু শিং।
আবার ওই যে হ্যাঁ কাঠ এবং কি শিংগুলা অরিজিনাল।
আচ্ছা ভাই, এই যে দেখতেছি এগুলো হুক্কা, এগুলো
হ্যাঁ, এগুলো হোক্কা বিভিন্ন টাইপের হোক্কা আছে, আপনারা চাইলে দিতে পারেন, বিভিন্ন দামের আছে।
আচ্ছা বিভিন্ন দামের আছে। আর এই যে এগুলো শোপিস,
এটি শু পিস, এটি কাঠের শু পিস।
আচ্ছা কাঠের শোপিস। আর এই যে এগুলো তো আপনারা বেচেন নাকি?
হ্যাঁ, কলার গানগুলা বিক্রি করি, কলার গানগুলা বিক্রি করে এই যে শু পিস এগুলা বক্স।
কলের গানগুলো আছে এটা কি পিতলের? হাতে নেন না, এটা
হ্যাঁ, এটা এই যে সিংহ অনেক হেভি এবং কি ওজনও আছে, এরকম সিংহ অনেক টাইপের আছে আমার কাছে।
অনেক হেভি, অনেক ওজন। সিংহ আছে, তারপরে ঘোড়া আছে, অনেক কিছুই আছে নাকি? ওকে
এবং কি আমাদের মাঝে এই যে দেন ইয়া খাটগুলো আছে নি এরকম,
ভাই, এই খাটগুলো কি ভাই যে নকশা করা?
হ্যাঁ, নকশা করা পরিওয়ালা খাট, এই যে দেখেন পরিওয়ালা খাটগুলো আছে না, এটার মাঝে আরো হ্যাঁ ময়ূর আছে, তারপর গাছগুলো আছে, বিভিন্ন গাছগুলো ময়ূর যেমন উড়াল দিয়া রয়েছে এরকম একটা ভাব নিয়ে রাখছে আর কি।
খাটগুলো একটু দেখাই দেন লাগলে। আচ্ছা জি, এখানে আবার ময়ূর আছে দেখতেছি। জি এরকম লাগতেছে। আচ্ছা, এবং এটা কিন্তু অনেক রাজকীয় স্টাইল, রাজকীয় ডিজাইন, ঠিক আছে?
হ্যাঁ, এটা অনেক সুন্দর, এটা মোবাইলে বোঝা যাচ্ছে না, আরো ভালো লাগবে।
বাস্তবে আরো ভালো লাগবে নাকি? আচ্ছা, এটার দাম কত যাচ্ছেন বলেন?
এটা 4,20,000 টাকা চাচ্ছে, এটা সেগুন কাঠের।
এটার দাম দর তো আলোচনার মাধ্যমে
হ্যাঁ, আলোচনার মাধ্যমে ইয়া হবে। এবং কি এটা মশারি স্ট্যান্ডের উপরের ইয়া কার্নিশও আছে, আছে
আছে। আচ্ছা, এগুলো হচ্ছে রাজকীয় অনেক এন্টিক্স নাকি?
এন্টিক অনেক আগের।
আচ্ছা ঠিক আছে।